নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। প্রতিদিনের অভ্যাস মতো আজও আপনাদের সামনে আমি এসে গেছি একটি ভিডিও নিয়ে। সেই ভিডিওটি হচ্ছে লেবু গাছের পাতা এই বর্ষার মধ্যে হলুদ হয়ে যায়। কেন হলুদ হয় সেই কারণ যেমন তুলে ধরবো আপনাদের সামনে, এবং সেই কারণ থেকে মানে এই যে হলুদ হয়ে যাওয়ার থেকে গাছগুলোকে কি করে মুক্তি দিতে হবে তার ভিডিও নিয়ে। যদিও আমি এর আগে এই বিষয়ের উপরে ভিডিও দিয়েছিলাম, কিন্তু যেহেতু বর্তমানে বর্ষা চলছে, এই সমস্যা দিন দিন বেড়েই চলছে, তাই মনে হলো যে না, আপনাদের সামনে আমি এর ভিডিও তুলে ধরি। আমার যে সমস্ত লেবু গাছগুলি রয়েছে সেই সমস্ত লেবু গাছের সব গাছেই যে সেই সমস্যা হচ্ছে তা না, কয়েকটি গাছে সমস্যা রয়েছে। তাই সেই সমস্যাগুলি আপনাদেরকে একদম দেখিয়ে দিয়ে আজকের এই ভিডিওটি আমি শুরু করলাম। আপনারা জানেন গাছে যে হলুদ হয়, পাতা হলুদ হয়, তার কারণ কিন্তু পুষ্টিমৌলের অভাব, মানে nutrients_deficiency. বিভিন্ন নিউট্রিনের অভাবে গাছের পাতা হলুদ হতে পারে। যেমন হচ্ছে নাইট্রোজেনের অভাবে গাছের পাতা হলুদ হতে পারে, ম্যাগনেসিয়ামের অভাবে গাছের পাতা হলুদ হতে পারে, ম্যাঙ্গানিজের অভাবে হলুদ হতে পারে, জিঙ্কের অভাবে হলুদ হতে পারে, সালফারের অভাবে হলুদ হতে পারে, আবার কপার বা আয়রনের অভাবেও কিন্তু হলুদ হতে পারে। এই যে পুষ্টিমৌলগুলোর অভাবে গাছের পাতা হলুদ হয়, সেটা আমরা চিনব কি করে? সেটা আমাদেরকে চিনতে হয় গাছের পাতার উপরে সেই সমস্ত লক্ষণগুলো দেখা যায় জন্যই। এবার সেই লক্ষণগুলো কি করে বুঝতে হবে, কোন নিউট্রিনের অভাবে কোন গাছের পাতাটি হলুদ হচ্ছে। প্রথমেই শুরু করি নাইট্রোজেনের অভাব হলে গাছের পাতা যে হলুদ হয় সেটা কীরকমভাবে। আপনারা লক্ষ্য করবেন যে গাছের পাতা যদি নাইট্রোজেনের অভাব হয় গাছের মধ্যে, তাহলে গাছের যে পুরনো পাতাগুলো, সেই পুরনো পাতাগুলো কিন্তু ভি শেপ আকারে হলুদ হতে শুরু করে। এই যে দেখুন, এই পাতাগুলোর মধ্যে কিছুটা ভি শেপ আকারে হলুদের লক্ষণ দেখা যাচ্ছে। যদিও সমস্ত গাছের ক্ষেত্রে এই লক্ষণ নেই, মানে আমার কাছে যে সমস্ত গাছগুলো রয়েছে।
তথাপি এই গাছটির মধ্যে কিছুটা সেই লক্ষণ দেখা যাচ্ছে বলেই আপনাদের সামনে আমি তুলে ধরলাম। বিশেষ করে আপনারা লক্ষ্য করবেন, এই যে গাছের যে পাতাটি, এই পাতাটি দেখবেন ভি শেপ আকারে নাইট্রোজেনের অভাব হলে হলুদ হতে শুরু করবে এবং সেটা কিন্তু হবে পুরনো পাতার মধ্যেই। ম্যাগনেসিয়ামের অভাব হলে গাছের যে পাতা সম্পূর্ণ ফ্যাকাশে হয়ে যাবে, গাছের পাতার শিরা উপশিরা সব ভেসে উঠবে। আমার গাছগুলোতে সেই ম্যাগনেসিয়ামের অভাব না থাকার কারণে আপনাদেরকে আমি দেখাতে পারছি না। পাশেই আমার একটি আপেল গাছ রয়েছে, সেই আপেল গাছে পাতা দেখুন, সেই পাতাতে দেখুন শিরা উপশিরা ভেসে উঠছে এবং সেটা হবে সম্পূর্ণ গাছের ক্ষেত্রে, মানে সম্পূর্ণ গাছের পাতার উপরেই যদি এরকম পাতা ফ্যাকাশে হয়ে যায় তবে আপনাদেরকে বুঝতে হবে ম্যাগনেসিয়ামের অভাব। কিন্তু আবার যদি নতুন পাতা, গাছের নতুন পাতাতে যদি এই লক্ষণ লক্ষ্য করা যায় তাহলে সেটা বুঝতে হবে সালফারের অভাব হয়েছে। কিন্তু আমার যে লেবু গাছগুলো রয়েছে সেই লেবু গাছের যে নতুন পাতা যে সমস্ত বেরিয়েছে বা বেরোচ্ছে সে সমস্ত পাতাতে কিন্তু সেই সমস্যা দেখা যাচ্ছে না। এই যে দেখুন আমার যে নতুন পাতাগুলো, এই নতুন পাতাগুলো হালকা সবুজ বর্ণের। তার মানে এই নয় যে এই গাছগুলোতে সালফারের অভাব, তার কারণ নতুন পাতা, সেই সমস্ত পাতা এখনও ডিপ সবুজ হতে কিছুটা দিন সময় লাগবে, কারণ সদ্য মাত্র এই সমস্ত পাতাগুলো বেরোচ্ছে। আবার ম্যাঙ্গানিজের অভাবে যদি গাছের যে নতুন পাতা, সেই নতুন পাতা যদি ফ্যাকাশে হয়ে যায়, শিরা উপশিরা যদি ভেসে ওঠে, তাহলে আপনাদেরকে বুঝতে হবে গাছের ম্যাঙ্গানিজের অভাব দেখা দিয়েছে। জিঙ্কের যদি অভাব হয় তাহলে সেটা লক্ষ্য করা যায় গাছের যে মাঝখানের পাতা, সেই গাছের মাঝখানের পাতা কিন্তু সব হলুদ হতে শুরু করে বা ফ্যাকাশে হতে শুরু করে। এই যে দেখুন, এই একটি ইন্ডিয়ান সিকিম মাল্টার গাছ, উপরের দিকের পাতাতেও খুব একটা সমস্যা নেই, আবার নিচের দিকেও কিছুটা নেই, আবার কিছুটা রয়েছে মাঝখানে। তাই বলে সম্পূর্ণরূপে যে এই গাছটিতে জিঙ্কের অভাব হয়েছে সেটা আমরা ধরে নিতে পারবো না। কিন্তু আয়রন এবং কপারের অভাবে যদি গাছের পাতা হলুদ হয় তার লক্ষণ আমরা বুঝতে পারি।
গাছের যে পাতাগুলো, সে বিশেষ করে নতুন পাতা, নতুন পাতার মধ্যেই সেটা লক্ষ্য করা যায়। আয়রনের অভাব হলে সেটা পাতা সাদা হয়ে যাবে, ফ্যাকাশে হয়ে যাবে, শিরা উপশিরা ভেসে উঠবে। আবার কপারের যদি অভাব দেখা দেয় তাহলে গাছের নতুন পাতার মধ্যে এই যে দেখুন, এই যে পুড়তে শুরু করা, যদিও এটা নতুন পাতা না, এটা একটা পুরনো পাতা, ঠিক এভাবে পুড়তে শুরু করবে নতুন পাতার মধ্যে। তবে আমাদেরকে বুঝে নিতে হবে যে গাছে কপারের অভাব দেখা দিয়েছে। এই যে এতক্ষণ ধরা আপনাদেরকে আমি যে নিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সির কারণে পাতা হলুদ হয়ে যায় সেটা যেমন বললাম, কিছু কিছু গাছের ক্ষেত্রে সেটা দেখাতে পারলাম। এবার এই যে গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, এই হলুদ হয়ে যাওয়ার জন্য আমাদেরকে কি করতে হবে? আপনারা জানেন সমস্ত এই যে পুষ্টিমৌলগুলো, আয়রন বলুন, জিঙ্ক বলুন, ম্যাগনেসিয়াম বলুন, সব কিছুরও কিন্তু আলাদা আলাদাভাবে পাওয়া যায় এবং চিলাটেড ফর্মেও পাওয়া যায়। যদি আয়রনের অভাব দেখা দেয় তাহলে আপনারা চিলাটেড আয়রন গাছে স্প্রে করে দেবেন, এবং জিঙ্কের অভাব হলে জিঙ্ক সালফেট বলে যে উপাদান রয়েছে সেটা আপনারা স্প্রে করে দিতে পারবেন। ম্যাগনেসিয়ামের অভাব হলেও ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করতে পারবেন। এবং সালফেট ফর্মে যেহেতু জিঙ্ক, ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম থাকার ফলে আমাদেরকে কিন্তু আলাদা করে সালফেট গাছে ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এবং নাইট্রোজেনের অভাব যদি হয় তাহলে আমাদের কী কী করতে হবে এই মুহূর্তে? নাইট্রোজেন আমরা বিশেষ করে পেয়ে থাকি বিভিন্ন জৈব সারের ক্ষেত্রে, এছাড়া পেয়ে থাকি আমরা শিংকুচিতে, সর্ষের খোলে, বাদাম খোলে, নিম খোলে। কিন্তু যেহেতু বর্ষা চলছে তাই এই মুহূর্তে এই সমস্ত খাবারগুলো যদি আমরা গাছের মাটিতে ব্যবহার করি তাহলে কিন্তু সেই খাবারের থেকে গাছে fungous লাগার একটা সম্ভাবনা থাকবে। তাই আমাদেরকে ব্যবহার করতে হবে এই মুহূর্তে ক্যালসিয়াম নাইট্রেট। ক্যালসিয়াম নাইট্রেট যদি আমরা গাছগুলোতে স্প্রে করে দিতে পারি 1 লিটার জলে 2 গ্রাম, তাহলে এই যে গাছের যে নাইট্রোজেনের অভাব সেটা দূর হবে। এছাড়া এই যে সমস্ত পুষ্টিমৌল, এই পুষ্টিমৌলের অভাবে যেহেতু গাছের পাতা হলুদ হচ্ছে এবং এই লেবু গাছগুলোতে আমরা খাবার দিয়েছিলাম এপ্রিল মাসে, এরপর মে, জুন, জুলাই 3 মাস আমরা খাবার দিইনি। আমরা আগস্টের শুরুতে কিন্তু এই যে লেবু গাছের যে খাবার, মানে মিক্স খাবার, যেটা আমার বানানো থাকে বা সবারই বানানো থাকে, তার মধ্যে জৈব রাসায়নিক মিশিয়ে যে মিক্স খাবারটি তৈরি করি, সেই খাবার কিন্তু আমি অগস্ট মাসে এই গাছগুলোতে দিয়ে দেব। এই মিশ্র খাবার বানানোর ভিডিও আগামীকাল আমার চ্যানেলে আসছে, আপনারা যদি চান সেই ভিডিওটি দেখে নিতে পারবেন। এবং সেটা থাকবে একদম সম্পূর্ণ একটি শর্ট ভিডিও, যে লেবু গাছের মিশ্র খাবার কীভাবে তৈরি করতে হয় তার উপরে। এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো ঠিক আমরা এভাবে সমাধান করে নিতে পারি। তাছাড়াও গাছের পাতা হলুদ হয় যদি ফাঙ্গাসের কিছু আক্রমণ দেখা যায়। ডাউন মিলডিউ বলে এক ধরনের fungus এই মুহূর্তে লেবু গাছের পাতাতে আক্রমণ করে। সেটা হয় লাউ, কুমড়ো, ঝিঙে গাছে যেরকম পাতা ছোপ ছোপ দাগ থাকে সাদা সাদা, ঠিক সেই ধরনের সমস্যা কিন্তু লেবু গাছের পাতার ক্ষেত্রেও অনেক সময় দেখা যায়। এর জন্য যদি আমরা ম্যানকোজেব গ্রুপের যে কোনো ফাঙ্গিসাইড গাছগুলোতে স্প্রে করে দিতে পারি, তাহলে কিন্তু এই যে ডাউন মিলডুয়ের যে সমস্যা সেটা থাকবে না এবং সেটা দূর হয়ে যাবে। এছাড়া আর একটি সমস্যা দেখা যায় এই বর্ষার মধ্যে, এই দেখুন এই গাছের পাতার মধ্যে কালো স্পট। এই যে স্পট, এটা কিন্তু ক্যাঙ্কার বলে যে লেবু গাছের রোগটি হয় তার উৎস। এটা যদি আস্তে আস্তে বাড়তে থাকে তাহলে সমস্ত গাছ কিন্তু মারা যাবে, সমস্ত গাছে ছেয়ে গিয়ে একদম গাছের পাতা এইভাবে হয়ে গাছগুলো কিন্তু মারা যাবে। তাই এই সময় আমাদেরকে এই সমস্যা যেন না হয় তার জন্য আমাদেরকে কপার অক্সিক্লোরাইড যুক্ত ফাঙ্গিসাইড সেটা ব্যবহার করতে হবে। তাহলে এই যে ক্যাঙ্কারের যে সমস্যা সেটা কিন্তু থাকবে না। এছাড়া গাছে যদি জলের পরিমাণ কম হয় তাহলে যেমন গাছের পাতা হলুদ হয়ে যায়, ঠিক তেমনই এই বর্ষার সময় সারাদিন বৃষ্টিপাত হয়, মাটি সবসময় ভিজে থাকে। অতিরিক্ত বৃষ্টিপাত বা অতিরিক্ত জল লেবু গাছ কিন্তু সহ্য করতে পারে না। তাই দীর্ঘদিন ধরা লেবু গাছের মাটি যদি এভাবে ভিজে থাকে তাহলেও কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যায়।
এতক্ষণ ধরা আপনাদেরকে এই যে লেবু গাছের পাতা হলুদ হয়ে যায় কি কি কারণে, সে সমস্ত কারণগুলো আপনাদের সামনে আমি তুলে ধরলাম। এই কারণগুলো তুলে ধরার জানার পাশাপাশি আপনাদের কাছে যদি ঠিক এই সমস্যাগুলো দেখা দেয়, তাহলে কিন্তু আপনারা আমার যে মত, আমি যে সমস্ত কারণগুলো আপনাদের সামনে তুলে ধরলাম এবং সেই সমস্ত কারণের যে সমাধান সেটা তুলে ধরলাম, যদি পছন্দসই বলে মনে হয় আপনারা ব্যবহার করতে পারবেন। আবার যদি মতের মিল না থাকে, আমার মতের সাথে আপনাদের মতের যদি মিল না থাকে, সেটাকে স্কিপ করে যেতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। বর্ষাকালে লেবু গাছের পাতা যে হলুদ হয় তার কী কী কারণ সেটা যেমন আপনাদের সামনে তুলে ধরলাম, তার কি সমাধান সেটাও আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন। সবাই আমার এই যে ভিডিওগুলি যে দেখছেন, বিশেষ করে যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওগুলো দেখছেন অথচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, যদি আপনাদের আমার ভিডিও ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। কেননা প্রতিদিন দুপুর 2টোয় আমার চ্যানেলে কোনো না কোনো ভিডিও চলে আসে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।